الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
সম্ভবামি যুগে যুগে। সবাইকে নমস্কার।
শাস্ত্রে জ্ঞান অর্জন করে সুপণ্ডিত হওয়া, বিবিধ শিল্প শিক্ষা করা, বিনয় আদর্শে সুশিক্ষিত।
আজ তেমন নেই। এই ক্ষণে কবিগুরুর কবিতার দুটি চরণ আমাদের মনে পড়ে যায়। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
সবাই জানবে এনায়েত কলেজ, এনায়েত বাজার মহিলা কলেজের টিচাররা অনেক ভালো। ওনারা আমাদের ছাত্রীদেরকে খুব ভালো মতো শিক্ষা দিয়েছে। তাদের আচার আচরণে অন্তত প্রতিফলন ঘটবে একটা কলেজের ভাবমূর্তির বিষয়গুলো। এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের টিচার অনেক কষ্ট করে শত প্রতিকূলতার মাঝেও তাদেরকে পাঠদান দিয়েছেন এবং প্রতিকূলতার মাঝেও তাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে সফলতা অর্জন করতে হয়। সেই জন্য আমি আমাদের শিক্ষকদের ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের প্রিন্সিপালের নেতৃত্বে আপনারা সবাই একত্রিত হয়ে ছাত্রীদের জন্য যে ধরনের পাঠদানের বিষয়ে মনোযোগ সহকারে পাঠদান দিচ্ছেন এবং আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি অন্যান্য শিক্ষা, যেমন সামাজিক শিক্ষা বলেন, শারীরিক শিক্ষা বলেন, এইসব শিক্ষাগুলো আপনারা দিয়ে যাচ্ছেন, সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কমিটির পক্ষ থেকে।
যে তোমাদের মা বাবার ভবিষ্যৎ হচ্ছে তোমরা, তোমাদের ভবিষ্যৎ হচ্ছে এই দেশ। তোমাদের দিকে দিয়ে আমাদের প্রজন্ম এই দেশটাকে পরিচালনা করবে। সেই জন্য ভালো করে লেখাপড়া করতে হবে।
হয়তোবা মা বাবারা বংশের প্রদীপ হিসেবে ধরে নেয় একজন ছেলে সন্তানকে। আসলে কি ছেলে সন্তানরাই সব সময় বংশের প্রদীপ হয়ে ওঠে? মোটেও নয়। মেয়েরাও কিন্তু বংশের প্রদীপ হয়। শুধু বংশের প্রদীপ নয়, সারা বিশ্বেরই প্রদীপ হতে পারে। তার উদাহরণ হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তোমরা জানো, আমাদের রাষ্ট্রপতি, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সালের 15ই আগস্ট যখন সপরিবারে নিহত হয়েছিলেন, তার তিনটি পুত্র সন্তান সহ নিহত হয়েছিলেন। রেখে গিয়েছিলেন দুটি কন্যা সন্তান। সেই কন্যা সন্তানরা আজকে শুধু বংশের প্রদীপ নয়, সারা বিশ্বের প্রদীপ, সারা বিশ্বের আলো ছড়িয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমরাও সেই লক্ষ্য মাথায় রেখে আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তা করে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। তোমরা এক একজন হবে এদেশের নাগরিক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1941 সালে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য যে আহ্বান জানিয়েছে, তোমরাই হচ্ছ সেই স্মার্ট বাংলাদেশের এক একজন নাগরিক।
এই অনুষ্ঠানের সম্মানিত দিয়ে আমাদের ছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য আমাদের মাঝে হাজির হয়েছেন, আমরা ওনাকে সশ্রদ্ধ সালাম জানাই। মানুষের সংখ্যা বাংলাদেশে মনে হয় খুব কমই আছে। আমরা গর্বিত, আমরা ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।
এককালে ওরে অমর, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। ওরে আমার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা, কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা, কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এবার বিদায় বেলার সুর ধরো ধরো, চাপা করবি। এবার বিদায় বেলার সুর ধরো ধরো, তোমার শেষ ফুলে আজ সাজি ভরো, তোমার শেষ ফুলে সাজি ভরো ভরো। চাপা করবি। এবার বিদায় বেলার সুর ধরো ধরো, চাপা করবি। এবার বিদায় বেলার সুর ধরো ধরো। যাবার পথে আকাশ তলে মেঘ রাঙা হলো চোখের জলে। যাবার পথে আকাশ তলে মেঘ রাঙা হলো চোখের জলে। ঝরে পাতা ঝরো ঝরো, চাপা করবি। এবার বিদায় বেলার সুর ধরো ধরো, চাপা করবি। এবার বিদায় বেলার সুর ধরো ধরো।
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্ট আছে, কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্ট আছে, কোন ফুলেতে রাধা। কালো জলে কোকিলা জলে নদীর ধারে চাষে গরু মিশাই।
I get like that. Gal nah play. I get like that. Gal nah play.